আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া কালেমা তাইয়্যিবা তালকিন করছে সাহাবারা, কিন্তু আলকামার জবান দিয়া কালেমা বের হয় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবারা আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো কালেমা তাইয়্যিবা পড়তে পারছেন না, শুধু ছটফটাচ্ছেন, কথা বলতে পারছেন না। আল্লাহ রাসূল কিছুটা চিন্তিত হলেন, চলে গেলেন আলকামার বাড়িতে, গিয়া কারণ উদ্ঘাটন করার চেষ্টা করলেন। এক সময় তার মাকে জিজ্ঞেস করলেন, আপনার সন্তান আলকামা কি আপনাকে কোনোদিন কষ্ট দিয়েছে? এবার মা চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীকে বলছে, আমি কি বলবো, এই আলকামা যখন আমার কোলে তখন তার বাবা দুনিয়া ছেড়ে চলে যায়। এই আলকামাকে বড় করার জন্য মানুষের বাড়িতে কাজ করেছি, অনেক কষ্ট করে তাকে লালন পালন করেছি। এই আলকামা যখন যুবক হলো, তাকে বিয়ে দেওয়ার পরে তার কাছ থেকে আমি আর সন্তানের আচরণ পাই নাই, সে তার স্ত্রীর কথা মতো চলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবার দোষে বেটা নষ্ট, মায়ের দোষে বেটি, আর বৌমার দোষে বাড়ি ঘর নষ্ট, কে চলে তুলে মাটি, কথা ঠিক কিনা? পাপালা যার বেটা ভালো, মাও ভালো তার ঝি, গাভী ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন অসুস্থ হতাম ইনকাম করতে পারতাম না, আমার ঘরে আলকামা খাবার পৌঁছাইত না, তার স্ত্রী আমার সাথে দুর্ব্যবহার করেছে, সাথে সাথে আলকামা আমার সাথে দুর্ব্যবহার করেছে। আল্লাহ রাসূল বললেন, ওগো আলকামার মা।